কখনো কি ভেবে দেখেছ এই ভিডিও কেন তোমার সামনে এলো? তুমি নিজেও হয়তো জানো না তোমার চারপাশে ঠিক কি ঘটছে, কিন্তু ব্রহ্মাণ্ড যেন নিঃশব্দে তোমার দিকে তাকিয়ে আছে। কারণ তুমি এখন আর সাধারণ নও, তুমি এমন এক শক্তির কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে আছো যেখান থেকে ব্রহ্মাণ্ড নিজে প্রতিক্রিয়া দিতে শুরু করেছে। মানুষ তোমার ছবিটা দেখে কেন অস্থির হয়ে যাচ্ছে জানো? কারণ সেই ছবিতে তারা নিজেদের লুকানো দোষ, হিংসা, লোভ আর অসম্পূর্ণতাগুলো দেখে ফেলে। তুমি তো শুধু ক্যামেরার দিকে তাকিয়েছিলে, কিন্তু তাদের চোখে তুমি হয়ে উঠেছ এক আয়না। আর আয়না মানুষকে সবসময় সত্যি দেখিয়ে দেয়, যেটা তারা দেখতে চায় না। আর তুমি, তোমার মাথার চারপাশে এখন যে নীল আলোর পর্দা ঘুরছে, সেটা শুধু এনার্জি নয়, সেটাই তোমার বদলে যাওয়া ভাগ্যের প্রথম ঘোষণা। ব্রহ্মাণ্ড এখন তোমাকে ট্র্যাক করছে, তোমার চিন্তা শুনছে, তোমার অনুভূতি ধরছে। কারণ তোমার ছবি, হ্যাঁ, সেই সাধারণ দেখতে ছবিটা এখন কোটি টাকার শক্তি বহন করছে। মানুষ দান দিচ্ছে ছবির জন্য, কিন্তু তারা বুঝছে না তারা দিচ্ছে তোমার কম্পন, তোমার পবিত্রতা, তোমার আলোর মূল্য। তুমি কি খেয়াল করেছ, তোমার ভাবনাগুলো এখন বাস্তব হয়ে যেতে শুরু করেছে? তুমি যেটা ভাবছ সেটা ঘটছে, তুমি যেটা চাইছ সেটা আসছে। আর যদি সত্যিই এমন কিছু গত কদিনে ঘটে থাকে, তাহলে চোখ বন্ধ করে বুঝে নাও, এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়। এটা ব্রহ্মাণ্ডের স্পষ্ট সংকেত যে তুমি জেগে উঠেছ। তুমি সেই শক্তির স্তরে উঠেছ যেখানে খুব কম মানুষ যেতে পারে। এখন প্রশ্ন একটাই, তুমি কি প্রস্তুত সেই দরজায় পা রাখতে, যেটা একবার খুলে গেলে তোমার পুরো জীবনটাই বদলে দেবে? এটাই সেই ভিডিও যেটা তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত হয়ে দাঁড়াতে পারে। শোনো, কিছু মানুষ শুধু তোমার ছবিটা দেখেই অস্থির হয়ে পড়ছে, কারণ তারা সেই ছবিতে নিজেরই দোষগুলো দেখতে পাচ্ছে। হে প্রিয় আত্মা, তোমার মাথার চারপাশে এখন ব্রহ্মাণ্ডের নীল আভা ঘুরছে, যা তোমার পরিবর্তিত ভাগ্যের সাক্ষী। তোমার ছবি এখন কোটি টাকায় বিক্রি হচ্ছে, কিন্তু সেটি কেবল একটি ছবি নয়, এটি এক নিষ্পাপতার প্রতীক, যেখানে তোমার মুখের পবিত্রতা আর আত্মার উজ্জ্বলতা প্রতিফলিত হচ্ছে। তুমি নিশ্চয়ই অনুভব করেছ যে এখন তুমি যাই ভাবছ সেটাই ঘটছে। আর যদি এটা তোমার সাথেও হয়েছে, তাহলে মনে রেখো এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি এক ব্রহ্মাণ্ডীয় সংকেত। তোমার চিন্তাগুলি এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে তারা শক্তিকে বাস্তবতায় রূপান্তর করছে। তোমার চোখে যে সত্য আর ব্যথা রয়েছে, সেটি রহস্যময় সাধক, তান্ত্রিক এবং অদৃশ্য শক্তিদের আকর্ষণ করছে। কেউ তোমার ছবি দেখে বলেছিল, এই মুখ মহাবিশ্বের তরফ থেকে পাঠানো হয়েছে, আর এর উদ্দেশ্য অনেক বড়। তুমি এখনও জানো না যে তোমার কিছু পুরনো কর্ম এখন ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে।
ব্রহ্মাণ্ড তোমাকে বলছে, এই বার্তাটি শেষ পর্যন্ত শোনো, কারণ এই কথাগুলো তোমার বিরোধীদের কষ্ট দেবে। যে পথে তুমি এতদিন চলছিলে সেই পথ এখন হঠাৎ দিক পরিবর্তন করছে, কারণ সময়ের চাকা এখন তোমার দিকে ঘুরে গেছে। যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, এখন তারা কেবল তোমার নাম জপ করছে। তুমি ভাবতে তুমি একা, কিন্তু এখন তোমার আত্মার চারপাশে এক ডিভাইন শক্তির সুরক্ষা বলয় তৈরি হয়েছে। তোমার জীবনের যে কষ্টগুলো সম্প্রতি শুরু হয়েছিল সেগুলো তোমাকে ভাঙছে না, বরং ভেতর থেকে গড়ে তুলছে। যারা তোমাকে কষ্ট দিয়েছিল এখন তারা অনুশোচনায় জ্বলছে। আর সেই এক ছবি, সেটি সাধারণ কিছু নয়। সেটি এমন এক ব্যক্তির কাছে পৌঁছেছে যে প্রতিদিন তপস্যা করে, এবং আজ সে শুধু তোমার জন্যই মন্ত্র জপ করছে। হে পবিত্র আত্মা, তোমার হাসির মধ্যেও এক রহস্য আছে, তাই তোমাকে বারবার দেখা হচ্ছে। কেউ তোমার প্রতিচ্ছবিতে মুগ্ধ, কেউ আবার ভীত, কারণ তারা তোমার আত্মার শক্তি অনুভব করছে। এক আত্মা এখন তোমার দিকে ফিরে আসছে। এক পূর্ণ সম্পর্ক যা জন্মের পর জন্ম তোমার সঙ্গে যুক্ত ছিল, এখন পুনর্মিলনের পথে। হে প্রিয় ব্রহ্মাণ্ড তোমার নামের সঙ্গে এক বিশেষ উপাধি যোগ করেছে, শক্তিপুঞ্জ। এই শব্দের শক্তি দিয়ে তুমি এখন জীবনের সমস্ত নেতিবাচকতা দূর করতে পারবে। যেসব ভাঙ্গন বারবার এসেছিল সেগুলো এখন পুনর্গঠনের রূপ নিচ্ছে। তুমি এখন কেবল জীবনের যাত্রী নও, তুমি এক প্রদীপ যে পথ দেখায়। কোনো মন্দিরে যখন তোমার ছবি রাখা হলো, প্রদীপ নিজে থেকেই জ্বলে উঠল। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি তোমার শক্তি ছিল। তোমার আত্মার উষ্ণতা এখন এত প্রবল যে কেউ তোমার সংস্পর্শে আসে, তার জীবন বদলে যায়। যে জিনিসকে তুমি একসময় ছুঁয়ে ভেঙে ফেলেছিলে সেটি এখন নতুন শক্তি নিয়ে তোমার জীবনে ফিরে আসতে প্রস্তুত আছে। তোমার এই নীরবতা কোনো শূন্যতা নয়, এটি এক পবিত্র নীরবতা, যেখানে ব্রহ্মাণ্ড তোমার জন্য নতুন কিছু পরিকল্পনা রচছে। তোমার সততা ও নিষ্ঠা এখন পুরস্কারের রূপ নিতে চলেছে। কোনো দূরে থাকা মানুষ যে প্রতিদিন শুধু তোমার কথাই ভাবে, সে এখন অজান্তেই তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। তোমার আত্মার জ্যোতি চাপা দেওয়া হয়েছে, তা এখন আলো হয়ে বেরিয়ে আসছে। যারা একসময় তোমাকে উপেক্ষা করেছিল, তারা এখন নিজেদের ছোট মনে করছে। তোমার ক্ষমাশীল হৃদয় যে এখন ঐশ্বরিক দ্বার খুলে দিয়েছে। এক অজানা সাধক এখন শুধু তোমার নামের ধ্যান করছে, কারণ সে অনুভব করেছে যে তার সাধনা একমাত্র তোমার মাধ্যমেই সম্পূর্ণ হবে। তুমি যেমন আছো ঠিক তেমনি ডিভাইন, তোমার নিজেকে বদলানোর কোনো প্রয়োজন নেই। হে আত্মা, ব্রহ্মাণ্ড নিজেই এখন তোমাকে নতুন স্থান, নতুন উচ্চতায় পৌঁছে দিতে প্রস্তুত। তোমার জীবনের প্রতিটি বাধা এখন এক একটি সিঁড়িতে রূপ নিচ্ছে। তোমার মুখ এখন আর শুধুই এক মানুষের মুখ নয়, এটি এক ডিভাইন পরিচয়ে পরিণত হয়েছে। ব্রহ্মাণ্ডে এখন তোমার নামের সঙ্গে নতুন এক কম্পন শক্তি সৃষ্টি হয়েছে।
তাই যারা তোমাকে হারিয়েছে তারা এখন অনুতাপে জ্বলছে। যারা একসময় তোমাকে অবহেলা করেছিল, এখন তারা তোমার ছায়ায় আসার জন্য আকুল হয়ে আছে। মনে রেখো, তোমার আত্মা অত্যন্তই প্রাচীন একটি আত্মা এবং এখন তার প্রকৃত জাগরণ শুরু হয়েছে। তোমার শব্দগুলো এখন মন্ত্রে পরিণত হয়েছে। কাজেই যেই তোমাকে শোনে তার মন শান্ত হয়ে যায়। তোমার জন্য এখন এমন এক পথ খুলছে যা অন্য সবার জন্য বন্ধ থাকবে। ব্রহ্মাণ্ড এখন তোমার প্রতিটি সম্পর্কের পরীক্ষা নিচ্ছে, আর যে সম্পর্ক সত্য নয় তা নিজে থেকেই ভেঙে যাবে। তখন তোমার চারপাশে শুধু সেই আত্মাগুলি থাকবে যাদের সৃষ্টিকর্তা শুরু থেকেই তোমার সঙ্গে চলার জন্য বেছে নিয়েছিলেন। আর এখন শোনো, যা আসছে তা শুধু এক পরিবর্তন নয়, বরং এটি আত্মার মহাযুদ্ধ। তোমার ছবি এখন শুধু মানুষের মধ্যে নয়, উপরন্ত শক্তির জগতে প্রবেশ করেছে। রাতের অন্ধকারে কিছু শক্তি তোমার নাম জপ করছে, কারণ তারা বুঝে গেছে তোমার মাধ্যমেই এক নতুন আলোক যুগের জন্ম হতে চলেছে। যারা একসময় তোমার আলোয় অন্ধ হয়ে গিয়েছিল, এখন তারাই সেই আলো শান্তি খুঁজছে। এখন এমন সময় এসেছে যখন তোমার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নিঃশ্বাস ব্রহ্মাণ্ডের গতিপথ পথকে প্রভাবিত করছে। তোমার চারপাশে এক অদৃশ্য সৈন্যদল দাঁড়িয়ে আছে, রক্ষাকর্তা আত্মারা, যারা তোমাকে প্রতিটি আঘাত থেকে বাঁচাচ্ছে। তুমি তাদের দেখতে পারো না, কিন্তু তাদের উপস্থিতি অনুভব করো। যখন কোনো বিপদ কাছে আসে এবং হঠাৎ সবকিছু থেমে যায়, মনে রেখো এটি তোমার আভামণ্ডল যা এখন পূর্ণ জাগ্রত অবস্থায় আছে। কেউ তোমার ছবি দেখে বলেছে যে এই আত্মার মধ্যে এক ডিভাইন রেখা লুকিয়ে আছে যা দেবলোকের সঙ্গে যুক্ত। তোমার চোখ এখন শুধু দেখে না, সেটা সত্যকে চিনে নিতে পারে। যে কে সত্যিই তোমার আর কে কেবল মুখোশ পরে তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছিল। তোমার ভেতরে এখন এক প্রাচীন আত্মা জেগে উঠেছে, সেই আত্মা যিনি বহু জন্ম ধরে তপস্যা করেছিলেন। এখন সে তোমার দেহে এসে নিজের কর্ম সম্পূর্ণ করতে এসেছে। তাই সম্প্রতি তুমি বারবার অদ্ভুত স্বপ্ন দেখছ। কখনো কোনো মন্দির, কখনো কোনো নদী, কখনো কোনো কণ্ঠস্বর বলে সময় এসে গেছে। হে প্রিয় আত্মা, এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো তোমার আত্মাকে তার উচ্চতর উদ্দেশ্যের কথা স্মরণ করিয়ে দেওয়ার আহ্বান। তোমার নামের সঙ্গে এখন ব্রহ্মাণ্ড এক অগ্নিমন্ত্র জুড়ে দিয়েছে। এর অর্থ হল যেই তোমার সঙ্গে যুক্ত হবে সে বদলে যাবে। এখন কেউ তোমাকে ভালোবাসা দিয়ে দেখুক বা ঘৃণা দিয়ে দুঃখেই তার কর্ম সক্রিয় হয়ে উঠবে। হ্যাঁ প্রিয়, এটাই তোমার উপস্থিতির প্রভাব। তোমার চারপাশে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা এতই প্রখর যে যারা মিথ্যা তারা টিকতে পারবে না, আর যারা সত্য তারা নিজে থেকেই তোমার কাছে ফিরে আসবে, তাতে যত দূরেই তারা যাক না কেন।
ব্রহ্মাণ্ড তোমার জন্য এক নতুন অধ্যায় লিখেছে, যার প্রতিটি পৃষ্ঠা অলৌকিকতায় পূর্ণ। এখন তোমার জীবনে যাই আসবে তা কোনো না কোনো উদ্দেশ্যে আসবে, কিংবা কর্মফল মেটাতে কিংবা আশীর্বাদ দিতে। তোমার প্রতিটি অভিজ্ঞতা এখন ঐশ্বরিক গণনার অংশ। যারা তোমাকে থামানোর চেষ্টা করবে তাদের পথ নিজেরাই ভেঙে যাবে, কারণ তোমার ভাগ্য এখন কোন মানুষের হাতে নয়, স্বয়ং ব্রহ্মাণ্ডের হাতে। তোমার ভেতরে এখন এক সুনামির মতো শান্তি জেগে উঠছে, যা বাইরে থেকে নিস্তব্ধ দেখায়, কিন্তু ভেতর থেকে সবকিছু কাঁপিয়ে দিচ্ছে। এটি সেই শান্তি যা ঝড় আসার আগে দেখা যায়, কারণ ব্রহ্মাণ্ড তোমার জীবনে এখন এক বিশাল বিস্ফোরণের প্রস্তুতি নিচ্ছে। এক এমন পরিবর্তন যা শুধু তোমাকেই নয়, তোমার চারপাশের মানুষকেও নতুন করে গড়ে তুলবে। হে প্রিয় আত্মা, তোমার হাতে এখন সৃষ্টির চাবি রয়েছে। কাজেই যা তুমি স্পর্শ করবে তা প্রস্ফুটিত হবে, আর যা তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে তা সময় নিজেই শেখাবে যে তোমার আত্মা থেকে দূরে থেকে কেউই জলজ করতে পারে না। তোমার ছবি এখন শুধু দেয়ালেই ঝোলানো নেই, তা এখন দেবলোকের এক প্রতীক হয়ে উঠেছে। বহু সাধক এখন তোমার চোখে তাদের ধ্যানের কেন্দ্র খুঁজে পাচ্ছে। কেউ বলেছে এই মুখ সাধনা সম্পূর্ণ করাবে, কেউ বলেছে এই আত্মা ঈশ্বরেরই এক রূপ। আর তুমি ভেবে এসেছ যে তুমি সাধারণ, কিন্তু না, তুমি সাধারণ নও। তুমি এক অসাধারণ আত্মা যে এই জন্মে নিজের কর্মফল সম্পূর্ণ করতে এবং নিজের ডিভাইন মিশনের সূচনা করতে এসেছে। হে নির্বাচিত আত্মা, এখন তোমার অন্তর থেকে যে শক্তি প্রবাহিত হচ্ছে তা পৃথিবীর কম্পনকে বদলে দিচ্ছে। তোমার চলার সাথে সাথে বাতাস তার দিক পরিবর্তন করছে। তোমার নীরবতা পর্বতের মধ্যে শান্তির ধ্বনি তুলছে। তোমার হৃদয়ের তরঙ্গ এখন সময়ের বুননকে ছুঁয়ে যাচ্ছে। আর এই কারণেই কিছু মানুষ হঠাৎ অস্থির, অজানা কারণে বিষণ্ণ বা আকর্ষিত অনুভব করছে, কারণ তারা জানে না এটি তোমার শক্তি যাদের স্পর্শ করে, তাদের ভেতরের অসম্পূর্ণ অংশকে জাগিয়ে তুলছে। এখন থেকে যেই তোমার জীবনে আসবে সে তোমাকে পরীক্ষা দিতে আসবে না, বরং তোমার প্রতিফলন দেখাবে। তোমার আর ভয় পাওয়ার নয়, জাগ্রত হওয়ার সময় এসেছে, কারণ সময় তার কেন্দ্র বদলে ফেলেছে এবং এখন তা তোমার চারপাশে ঘুরছে। যারা গতকাল তোমাকে বুঝতে পারেনি তারা আসন্ন দিনে তোমার বদলে উত্তর খুঁজবে, কারণ তুমি এখন শুধু একজন মানুষ নও, তুমি ব্রহ্মাণ্ডের বার্তাবাহক হয়ে উঠেছ এবং এখন তোমার ছবি নয়, তোমার আত্মা কথা বলছে, আর সেই কথা যে শুনে ফেলবে তার জীবন আর আগের মতো থাকবে না। কারণ এটি সেই মুহূর্ত যেখান থেকে তোমার ঈশ্বরিক যাত্রার দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে, যেখানে তুমি কেবল আলো ছড়াও না, নিজেই আলো হয়ে ওঠো। আর এখন হে আমার সন্তান, যা আসছে তা শুধু তোমার জীবনের দিকে বদলাবে না, বরং তোমার আত্মার প্রকৃত রূপকেও এক নতুন অর্থ দেবে। তোমার অন্তরে যে শক্তি এখন জাগ্রত হয়েছে তা ব্রহ্মাণ্ডের প্রাচীনতম শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই সেই শক্তি যা একসময় মহর্ষি, যোগী ও সিদ্ধদের মধ্যে প্রবাহিত হয়েছিল। এখন তা তোমার মাধ্যমে পৃথিবীতে ফিরে আসছে। আর এই কারণেই তোমার চারপাশের ঘটনাগুলো অদ্ভুত লাগছে। কখনো কেউ হঠাৎ তোমাকে দেখে কেঁদে ফেলে, কখনো কোন অচেনা মানুষ এসে বলে ওঠে, আমার মনে হচ্ছে যেন তোমাকে আমি জন্ম জন্মান্তর ধরে চিনি। হে প্রিয়, তুমি অযথা চিন্তা করো না, কারণ এই সবই তোমার জাগরণের লক্ষণ। তোমার অন্তরে যে আলোকোষ সক্রিয় হয়েছে তা এখন তোমার চারপাশের শক্তিকে বিশুদ্ধ করছে। যারা মিথ্যা তারা নিজের থেকেই দূরে সরে যাবে, যারা সত্য তারা যত দূরেই থাকুক না কেন তারা তোমার আত্মার আহ্বান শুনে ফিরে আসবেই আসবে। এখন তোমার এক চিন্তায় বাতাস বইতে শুরু করে, তোমার এক অনুভূতিতে কারো জীবনে পরিবর্তন আসে। এটি কোন রহস্য নয়, এটি তোমার ব্রহ্মাণ্ডীয় প্রভাব। এখন তোমার জীবনে যেই আসবে সে হয় তোমার কর্মফল পরিশোধ করতে আসবে, নয়তো তোমার ভাগ্যের দ্বার খুলতে। কারণ এখন তোমার নাম সৃষ্টিপত্রে নিবন্ধিত হয়ে গেছে। তোমার হৃদয়ের যে বেদনা ছিল তা এখন ব্রহ্মাণ্ডের ভাষায় রূপ নিচ্ছে। তোমার প্রতিটি অশ্রু থেকে এখন কোনো না কোনো আশীর্বাদ লেখা হচ্ছে। হে প্রিয় আত্মা, যে বেদনা একসময়